এই রফিক ঢাকায় এক মেয়ের সাথে সম্পর্ক করছিল। সম্পর্ক করার পরে ওকে মানসিকভাবে অনেক নির্যাতন করা হয়। এ মামু, তুমি কি সুস্থ হইতা না?
আরো আরো হালা আরো হালা দেখা যাচ্ছে।
সুস্থ হইতা না? হ্যাঁ, সুস্থ হইতা না?
আমরা আমরা জায়গা
এনে কারো এনে কারো নাই তো মারমু কিন্তু, পাগলামি করো না। হ্যাঁ,
বাড়ির লাড়ি আছে
বাইর যাইতাম গা। প্রিয় দর্শক দেখেন, এই সেই রফিক, যেই রফিক কিনা অনেক সুস্থ ছিল, অনেক স্মার্ট ছিল, অনেক সরল সোজা ছিল।
বালা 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 লাগে
আর এই যে রফিকের মা। আচ্ছা, আপনার ছেলে অসুস্থতা
এই এক মেয়ের সাথে পরিচয় আছেন বোধ এই কারণে।
কোন জায়গায় মেয়েটার সাথে পরিচয় ছিল?
ঢাকা কুমিল্লা।
ঢাকা কুমিল্লার মেয়ের সাথে সম্পর্ক ছিল। ওই কি বিয়ে করছিল?
হ না।
বিয়ে ছাড়াই সম্পর্ক ছিল।
হ
পরে ওই মেয়ে কি ওরে লোকজন দিয়া মাইরটা খাওয়াইছিল নাকি?
মাইরও দিছে।
প্রিয় দর্শক দেখেন, এই রফিক ঢাকায় এক মেয়ের সাথে সম্পর্ক করছিল। সম্পর্ক করার পরে ওকে মানসিকভাবে অনেক নির্যাতন করা হয়। তারপরে সে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। এখন রফিকের মা অনেক কষ্ট করতেছে। এই রফিকের পিছনে কয় টাকা ব্যয় করছেন?
এই তিন চার লাখ টাকা গেল।
তিন চার লক্ষ টাকা ব্যয় করছেন। এখন পর্যন্ত আর রফিক সুস্থ হইতাছে না।
না, টাকা পয়সা লেগে করুন জানি না।
টাকার অভাবে এখন আর চিকিৎসা করাইতে পারতেছেন না। হয়তো অনেক অত্যাচার করে, আপনারা মায়ের দূরও করে অনেক সময়।
হ গদ্দর বাঙ্গালা মারধর করে।
তো আপনার স্বামীও তো প্যারালাইসিসের রোগে হাঁটতে পারে না।
হ
তোমার বাবার নাম কি?
তো এই বহা আমি এই যে আমার আটটা পিছিয়ে নিয়ে যায় থাক।
তোমার সারা পৃথিবী দেখতাছে। তোমার নাম কি?
আমার নাম রফিক, এবার থাকবো হাত সামনে থাকবো।
তোমার দেশের বাড়ি কোথায়?
তোর নাম বুদাভারা দেখ তোরা বললে তোরাই জানোস।
তো তোমার মারে তুমি মারো কি লেগা?
গেঞ্জি আইতাম।
মানে কি কমু, একটা মানুষ যখন নিঃস্বার্থভাবে ভালোবাসে তখন যে মানুষটার কাছে সে প্রতারিত হয়েছে, প্রতারিত হওয়ার পরে সে আজকে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে।
লাড়ি।
আচ্ছা, এই ঘটনাটা কতটুকু সত্য? সে যে ঢাকা গেছিল আট দশ বছর আগে এই ঘটনাটা হয়।
আট দশ বছর হয়েছে।
ওই মেয়েটার সাথে সম্পর্ক হওয়ার পরে ওই মেয়েটা লোকজন ধরে তাকে মারধর করে, তারপরে সে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়।
হ হ হ
তো ঢাকায় কি ছিল হাসপাতালে?
ঢাকা আছেন হসপিটালে।
পরে ওর বাইরে নিয়ে আসছে বাড়িতে।
হ।
তো প্রিয় দর্শক, কথা লম্বা করবো না। স্ক্রিনে যে বিকাশ নাম্বারটা দেখতেছেন এটাই রফিকের। যদি আপনাদের দয়া মায়া হয় স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে যেই যা পারেন আর্থিকভাবে একটু সাহায্য করবেন, যাতে রফিক যেন সুস্থ হতে পারে। আজকে এই ভিডিও শেষ রফিকের, আর নেক্সট কোনো ভিডিও আমার চ্যানেলে দেখবেন না। যদি অন্য অন্য ইউটিউবার যারা আছেন, যদি আসতে চান আপনারা রফিকের বাড়িতে আসতে পারেন, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা, গুজাদিয়া ইউনিয়ন। স্ক্রিনে যেই নাম্বারটা দেখতেছেন এটা ওদের ফ্যামিলির নাম্বার। তো অনেক প্রতারক আছে, ওই বিকাশ নাম্বারে ফোন দিয়া বলে আপনার নাম্বারে টাকা পাঠামো, আপনি পাসওয়ার্ডটা বলেন। কেউ এই ভুল কাজ করবেন না। প্রতারকদের মাস্টার প্ল্যান হইল আপনার বিকাশের পাসওয়ার্ড জানা। তো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।